আজ পনেরো আলুর বিরিয়ানি হয় নিয়াজ পাক।
বিরিয়ানি যেটা নিয়াজ পাক।
হিন্দু মুসলমান সবাই করে।
হিন্দু মুসলিম সবাই তারে কতটা খুশি?
খুশি মানে আমি একদম বাবার এখানে পুরো খুশি একদম।
আচ্ছা, কতজনের রান্না হচ্ছে আজকে?
কতজনের রান্না হচ্ছে সেই হিসাবে কোনো ক্যালকুলেশন করা নেই, যে মানুষ আসবে সেই মানুষই খাবে।
মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সব কতদিন রান্না করছে?
সব সবাই। আমার জ্ঞানে যতদিন এসেছি আমি মোটামুটি দশ বারো বছর রান্না করছি।
মাদারসাহ জলসা এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমরা প্রতি বছরই আসি, তো এবছর আসে আরো খুবই ভালো লাগছে।
বাবার মহব্বতে আমরা এখানে এসেছি, বাবা আমাদেরকে নিয়ে এসছে, তাই আমরা এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
কাঁকসা দক্ষিণ পাড়া থেকে।
এই মুহূর্তে আছে আমি হাওড়া জেলার আমতার এই চাখানায়। প্রতি বছর ন্যায় এই বছরও কিন্তু এই মাদারসাহ বাবার মেলা চালু হয়েছে। আজ থেকে প্রায় ষাট বছর আগে কিন্তু এই মাদারসাহ বাবার মেলা বাৎসরিক এই পৌষ মাসের একদম শেষে এবং ইংরেজি মাসের জানুয়ারির চোদ্দ তারিখে চালু হয়। দিবাগত রাত্রি, আজকে রাত্রি এবং আগামী কালকে এই মেলা চলবে। আমরা ঠিক দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কাঁকসার, দেখতে পাচ্ছেন যে পীর হযরত মাদারসাহ বাবার উরুস কমিটি স্থাপিত সন উনিশশো পঁয়ষট্টি, প্রায় আজ থেকে উনষাট বছর আগে কিন্তু এই কমিটি চালু হয়। আমরা কমিটি থেকে জেনে নেব যে তারা কিভাবে তাদের আইডিয়া আসলো, তারা এই মাদারসাহ বাবার কমিটি তারা তৈরি করলেন এবং আজ থেকে পঁয়ষট্টি বছর আগের কি পরিস্থিতি ছিল, আমরা পুরো জিনিসটা এই কমিটি থেকে জেনে নেব। সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখাবো। বলছি মাদারসাহ বাবার মেলা নিয়ে কি বলবেন?
মাদারসাহ বাবার মেলা আমার দাদু করে গেছেন এবং এটা আমাদের উনষাট বছর থেকে চলছে সিলসিলা। তো এর আগে আমার আব্বা, জ্যাঠা, কাকা যারা দিয়েছিলেন তারা করে গেছেন এবং তারা গত হয়ে গেছেন। এখন আমরা ধরে রেখেছি আমাদের উরুস কমিটি কাঁকসা গ্রামের লোক নিয়ে, গ্রামের সকলের সহযোগিতা মিলে উরুসটা আমরা করি। এই উরুস কমিটির লোক এখানে রাস্তা পুল করেছে। একটা সময় এখানে অনেক অসুবিধা ছিল, তখন গরুর গাড়ি করে মালপত্র নিয়ে এসে এখানে আমাদের আত্মীয় স্বজনরা মুরব্বীরা করে গেছে। এখন আমরা এই উরুস করতেছি, এখানে লোককে খাওয়ানো হয়।
মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
মূল উদ্দেশ্য বাবার কাজ, পীরের আমার একটা ভক্ত, ওনার সেবা করে যাচ্ছি। আর এখানে ওনার নাম করে যে বাৎসরিক অনুষ্ঠান হয়, এখানে লোকজনকে আমরা খাওয়ান দান করি এবং আমাদের একটা জলসা প্রোগ্রাম হয় এবং শেষে কাওয়ালি হয়। তারপরে আমরা ভোর রাতে মাজার জিয়ারত করে আমরা সালাম দোয়া করে প্রথম
আচ্ছা, আগে তো এই পাকা রাস্তা ছিল না, মানে এখন যে ঢালাই রাস্তা দেখছি, আগের রাস্তাটা কি আপনারা কি সংশোধন করিয়েছিলেন?
হ্যাঁ,
এখানে ব্রিজ না কি করেছিলেন?
হ্যাঁ, আমরা মানে এই মাটির রাস্তায় যাদের আশেপাশে জমি ছিল তাদের বাড়িতে গিয়ে আমরা বলি যে ভাই আমাদের যাতায়াতের খুব অসুবিধা, মাঠে তখন কাদা জল এসব পানি এরকম অসুবিধা অসুবিধা ছিল। তো তারা এসে এখানে মানে ব্রিজ করেছি আমরা, টাকা পয়সা কালেকশন করে আমাদের নিজেদের পয়সা দিয়ে, তারপরে রাস্তাঘাট করে দিয়েছি। তারপরে এখন কোম্পানি হয়েছে, ফ্যাক্টরি হয়েছে, তারা রাস্তা ঢালাই করে আরো উন্নত। এবং এখানে গ্রাম কমিটির লোকেরা তারা পানির ব্যবস্থা, পায়খানা, বাথরুম এবং উজু করার যাবতীয় ব্যবস্থা, মানুষের যাতে না কোনো রকম অসুবিধা হয় সেরকম ব্যবস্থা করে আছে। এখন আল্লাহর রহমতে এখানে মানে সুব্যবস্থা ভালোই আছে এবং আমাদের ওখানে এখানকার গ্রামের লোকেরা হেল্প করে, মাজার কমিটি যারা আছে তারাও আমাদের সঙ্গে সাথ দেয়, আমাদের কোনো রকম এখানে অসুবিধা হয় না।
বর্তমানে
এখানে দেখছিলাম হাজার হাজার মানুষ এসেছে, ওনাদের কি খাবার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে হাজার হাজার মানুষ মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মিলাদ মাহফিল শুনে ওনারা খাবারও খান, নিয়াজ পাকও নিয়ে যান, যা যেরকম তৌফিক হয় এখানে দানও কিছু করে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম কাসেম আলী মল্লিক।
আপনি কমিটিতে কি কি পদে আছেন?
আমি কমিটিতে, আমাদের কমিটির পাঁচজন আছে, তার মধ্যে আমি একজন আছি। দেখাশোনা যাবতীয় আমরা দু তিন মাস আগে থাকতে উরুস কমিটির জন্য আমরা গ্রামে বসে আলোচনা করে বিভিন্ন লোকের সঙ্গে, যারা বাবার ভক্ত বা এইসব সিলসিলার লোক, তারা আমাদের সঙ্গে সাথ থেকে কাজটা মারা।
বলছি, দীর্ঘ উনষাট বছর আগে এই আপনাদের কাঁশরা কমিটির মাদারসাহ বাবার মেলা চালু হয়েছিল, এই নিয়ে যদি একটু বলতেন।
দেখুন, এই যে প্রথম আপনি উদ্দেশ্যটা আমাকে আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, উদ্দেশ্যটা কি? এই যে আল্লাহর ওলি, এই আল্লাহর ওলিকে চেনাবার জন্য আমাদের মুরব্বীরা যারা বয়োজ্যেষ্ঠ, ওনারা এখানে আসার জন্য রাস্তাঘাটের প্রচুর কষ্ট ছিল। সেই কষ্টগুলো দূর করার জন্য আমরা বিশিষ্ট ব্যক্তির কাছ থেকে গিয়ে সাহায্য নিয়ে আমরা এখানে ব্রিজ, রাস্তা এবং মাজারের এই পুকুরে নেমে চান করার জন্য, যেটা গোসল বলা হয়, গোসল করার জন্য এত কষ্ট ছিল মানুষের, সেই কষ্টগুলো আমরা দূর করার চেষ্টা করেছি। আগামী দিনে আমাদের আরো বেশি বেশি করে উদ্দেশ্য আরো এই মেলাটাকে যাতে এমনি তো বড় রয়েছে, আরো বড় করা যায় এবং কিছু মানুষকে আমরা এই যে সারা রাত ধরে খাওয়ানোর ব্যবস্থা আছে, এটা আপনারা নিশ্চয় দেখছেন এবং আশেপাশের দশ বিশটা গ্রামের লোকও দেখছে যে কিভাবে এরা ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, ওয়াজ নাসিহাত করছে এবং কাওয়ালিরও ব্যবস্থা আছে আমাদের। আর কি জানতে চান?
কত মানুষ খাবে আজকে?
প্রায় চার হাজারের উপরে মানুষ।
এত মানুষ খাবে?
হ্যাঁ, আপনি ওখানে দেখেন, খালি এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত দেখ রান্না হয়েছে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শাহ আলম মিদ্যা।
আচ্ছা, আর আপনি কমিটির কোন পদে আছেন?
মোটামুটি বলতে পারেন হিসাব রক্ষক হিসাবে।
ক্যাশিয়ার আপনি?
হ্যাঁ।
যে এ নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, দেখুন, এটা পীর মাদারসাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এনাকে হিন্দু মুসলমান সকলে এ হয়ে ধর্ম বিশিষ্ট সবাই আসে এবং প্রচুর অনেকদিন ধরে হচ্ছে মেলাটা। এটা আমাদের যারা মুরব্বীরা করে গেছেন, আমরাও করছি।
ইনশাআল্লাহ আগে আরো আমাদের ছেলেরা করবে এবং যাতে সুষ্ঠুভাবে হয় সেই ব্যাপারে আমরা খুব আপ্রাণ চেষ্টা করি।
প্রশাসনিক দিক থেকে হেল্প পান তো?
হ্যাঁ, প্রশাসনিক দিক থেকে আমরা খুব হেল্প পাই, এসে খবর নিয়ে যায় এবং হ্যাঁ সরাসরি এই চন্দ্রপুর গ্রামের লোকেরা আমাদের সকলে সহযোগিতা করেন এবং কোনো অসুবিধা আমাদের হয় না।
আপনার নামটা?
আমার নাম হাসিম আলী মল্লিক।
আজকে হিন্দু মুসলিম মানে ধর্ম নির্বিশেষে সকলে খাবে।
হ্যাঁ, সকলে খাওয়া হয় এবং সকলে আসে, এতে কোনো অশান্তির কোনো ব্যাপার নাই। আর এই বাবা মাদারসাহেবের সকলেই মানে।
বলছি আপনাকে এখানে এসে কিরম লাগছে?
খুব খুব ভালো লাগছে। এটা আমাদের বাচ্চাবেলার অনুষ্ঠান, এটা আমরা বাচ্চাবেলা থেকে আসতাম বা এখনো আসি।
আচ্ছা,
অনুষ্ঠান হচ্ছে, বহু লোকের সঙ্গম আছে, বহু লোকের সাথে যোগাযোগ হয় না, এই অনুষ্ঠানে আসলে এখানে যোগাযোগ হয়, মিলাদ শোনা হয়, কোয়ালিও শোনা হয়, ভালো লাগে। খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আছে এবং আমাদের গ্রামবাসী প্রায় প্রত্যেকেই আছে।
আপনি কোথা থেকে আসেন, আপনার নামটা?
আমি আসছি কলকাতা থেকে, হ্যাঁ, পাকশা পাকশা শেখ বুরহান আলী।
কলকাতা থেকে। এসে কিরম লাগছে?
খুব সুন্দর লাগছে। জাতি বর্ণ নির্বিশেষে এখানে সকল ধর্মের মানুষজন আসেন। একটা মিলাদ মাহফিল অনুষ্ঠান হয় যেখানে কোনো ধর্মের ব্যাপার থাকে না। আমাদের এখানে নিরামিষ একটা নিয়াজ পাক রান্না করা হয়, যেটা বেশ কিছু মানুষজন খাওয়া দাওয়া করে এবং তার জন্য সিন্নি সালাবত দেওয়া হয়। আমার খুব ভালো লাগছে, আমি বহু খুব আনন্দিত।
এসে খুব খুশি, তাই তো? আপনার নামটা?
আমার নাম শাহাবুদ্দিন মিদ্যা।
আপনাকে এই মাদারসাহ বাবার মেলায় এসে, এই উরুসে এসে আপনাকে কিরম লাগছে?
খুব ভালো লাগছে। আমি অনেক দূর থেকে এসেছি, আমার পুরাশে বাড়ি, গ্রাম পুরাশ। তা আমার এসে এখানে এসে মন প্রাণ একদম ইয়ে হয়ে যায়। আমি সেই জন্য প্রত্যেক বছরই এখানে আসি এবং এসে এই মেলার উপভোগ করি। এখানে বহুত মানুষ আসে, হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মের মানুষ, যে যার মনস্কামনা নিয়ে আসে এখানে, তাদের মনস্কামনা পূর্ণ হয়, সেজন্যই সবাই এখানে আসে এবং এসে খুব ভালো লাগে।
আপনার নামটা?
আমার নাম রুহুল তরফদার, গ্রাম পুরাশ, হাওড়া।
দীর্ঘদিন ধরেই এই মাদারসাহ বাবার উরুস মুবারক উপলক্ষে মেলা চলে, মানুষকে খাওয়ানো হয়, কওয়ালি হয়। আপনাকে দেখলাম ওয়াজ নসিহত করলেন, কি বলবেন?
জি, ওয়াজ যেহেতু আল্লাহ জবরদস্ত হলি পীর মাদ্রাসা বাবা রহমতুল্লাহ আলাইহি, এই বাস শরীফ, এই উরুস পাক বঙ্গোপাড়ের মতো মানুষ ভিন্ন জায়গা থেকে আসে। খুব সুন্দর পরিবেশ, যেহেতু আমাদের কাঁচা টোটাল মানুষের তত্ত্বাবধানের দায়িত্ব, আজ এত সুন্দর সামিয়ানা করে টোটাল মানুষের মেহমানদারি করে এবং বিশেষ করে ভিন্ন মানুষ ভিন্ন জায়গাতে আসে এবং তারা নেক দোয়া নেবার জন্য, যে আল্লাহর ওলি জিন্দা, আল্লাহর ওলি, তাদের নেক দোয়া নেবার জন্য মানুষ সারাটা রাত, এখানে এমনও মানুষ আছে সারাটা রাত অলির দরবারের দিকে তাকিয়ে থাকে। এটা ভালো জায়গা, পূজাস্থলের জায়গা। এখানে ভিন্ন মানুষ, হিন্দু মুসলমান সমূহবাসী তারা সব আসে নেক দোয়া নেবার উদ্দেশ্য।
আচ্ছা, আহ, কতদিন আসছেন আপনি?
আমি আমার আমি বললে নয়, আমার দাদু যান এখানে আসতেন, তারপর পরে আমার আব্বা জানও আসতেন, আমি গুনাহগার মাকসুদ রহমানও আসছি এবং আমার ছেলেও আসছে। তার মানে বলা যায় এটা অপরন্ত, আর কোনো হিসাব নাই।
আর চতুর্থ পিঢ়ি চলছে, আরো আগে চলবে।
আমি জি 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 আরো চলবে, এবার কা থাকবে নয়, কা মাস পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
আপনার নামটা?
আমার নাম গোনাগার মাকসুদ রহমান, আমার বাড়ি কাঁসরা। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটাই আমাদের কাঁসরার প্যান্ডেল। এবং আমার দুটো সহকর্মী আছে, ভাই ইমতাজ ভাই, দুটো সহকর্মী সবসময় আমার সাথেই থাকে এবং আমার সাথে প্রত্যেকটা প্রোগ্রামেও যায়। এবং ওনার নাম হচ্ছে ভাই ইমতাজ ভাই, এনার নাম হচ্ছে শেখ আব্দুল গফুর ভাই।
আপনাদের এসে ভালো লাগছে?
ভালো লাগছে।
আপনাকে ভালো লাগছে? আপনার নাম?
শেখ আব্দুল গফুর।
আপনার?
শেখ ইমতাজ আলী।